ওই এই দোকান এদিকে আরে আইয়েন না, একটা সেরা খানা আছে এদিকে।
আর তুই আর কোনায় নাস।
এই যে মামু, এটি দেখছেন না নি? এটি মাইয়ারা বেশি খায়।
কি মামা কি লাগবো?
ভাই আম করে এটি দিবেন, এটি এটি না মাইয়ারা বেশি খায়।
হয় এটা, এটা শুধু মাইয়ার না, মাইয়ার মা শুদ্ধ খায়।
ভাই এটার নাম কিতা?
এটা না হলে ফুচকা দিতাম নি এক প্লেট।
ভাই মজা হইব নি? মজা হইলে আম করে দেন এক প্লেট।
মজা নেই খালি, আপনি তো কইলামে মাইয়া খা মাইয়ার মা শুদ্ধ খায়, আপনি তো খালি বইেন। ভাই নেন ভাই, কিছু লাগলে কইেন।
ভাই এনে কোকে দিছেন?
ভাই প্লেটের দাম হলো পঞ্চাশ টাকা, আটটা দিছি।
ভাই আমরা তো এটি জীবনে খাই না, এটি খাই কেন?
ভাই এটার নাম হলো ফুচকা, আর এটা হচ্ছে টক, এমনি লইবেন আর এমনি খাই নেবেন।
কি বেটা খাইলেন গেলাম নে?
দূর মিয়ানমার খাইতে জানেন, আপনাদের শিখে দিছি।
রে হাতে শিখে খাইছে, ইকে তোর বাগের তো কমে গেছে।
আয় আর বাগে তুমি কিলে কমবো, হাতে খাইলেছে এটা আপনার বাগেরটা খাইছে, আর বাগেরটা আছে I side খাই।
ও ভাই থামেন, কি শুরু করছেন? জামালো করেন না, জামালো সামাল দিতে মাসি।
কি ভাই আপনাদের আবার খাইলেছেন ফুচকা রিগে?
আপনার মেয়ে জামালো খাইতেছে তো আমি খাইতাম না নি। অনমন অমন আছে, তিনকে তিনকে করে খান।
ধরুন আপনি একটা ফাউল লোক, আপনার দরকার আছে না এটি খানের মেয়ে হেমি যান। এ মামা আপনি তিন খান, আই তিন খাই, এতে তুমি দু খাই ভেজাল লাগাই দিছি।
রে মামুর তো হেড বড়, মামু সারিয়া খাই, তুই দুগা খা।
তাহলে ফুচকার বিলটা আপনি দিতেন কেন? আই দুগাই খাই।
তোর বেটা তুই এটা কি কস, তুই আর খাবাইতে নন শরম দেস।
তা আপনি এটা কি কন, বেড়া দিছে আট টাকা, বেড়াই দুগা খাই এলেছে, তখন আপনার কেন সাইড দি?
আচ্ছা থাক থাক, তুই তিন খাই, তিন খাই।
ভালো ভাই মামু আর কি খেলাম। ও ভাই তুমি
কি হয়েছে ভাই, কিছু লাগবে নি?
বাইরে ভাই এটা কি বানালেন ভাই, এত মজা
ভাই আসলে মজা হয়েছে, এরকম ফুচকা কিন্তু ব্যাকে বানাইতে পারে না। এই হাত দেখছেন নি, আঠারো বছর ধরে এই হাত দিয়ে বানাইতে পারছি।
কি রে কি কস, আসলে মজা হয়েছে, আমি ওকে খাইছাই। ভাই রে ভাই, এর ফুচকা কোনটা আমি খাই না।
তোর মিয়া থাক, আর শরম দিয়ে না, খান খান ভাই, আপনাকে লাই তো বানাইছি।
ভাই, আপনার তো জাদু আছে ভাই। আই বিয়ে করলে ভাই অবশ্যই আপনার নিম ভাই।
তোর মিয়া বিয়ে ভাই কি ফুচকা খাবেনি?
মানছি খাবানো তো কি হয়েছে, আই খাবাই, আর না আর বিয়ের মধ্যে যাবেন যা বেকারি ফুচকা খাবে।
ভাই ঠিক আছে, হর হর দিয়ে যাবো, আপনারা খান।
ভাই আর একটা কথা আছে।
কি কথা ভাই কন?
ভাই, আন্নে এত মজার ফুচকা কেন বানান, সিক্রেটটা একটু কোন।
না না ভাই, এটি তো কম যাইতো না, আপনারা খাইতে নাইছেন খান।
ভাই একটু কর না ভাই, কেমনে বানাচ্ছেন এটা তো কই মাইয়ারা কিনলে খানা বেশি পছন্দ করে।
ভাই এরকম ফুচকা ব্যাকে বানাইতে পারে না, আজ যদি কই দে ব্যাকে আর মতন বানানো শুরু করে দিব।
ভাই আয়ানের বকশিস দিন ভাই, তারপরে কর না এটা কেমনে বানাইছেন,
ভাই বেশি কিছু না, একটা সিক্রেট মশলা লাগাই।
কি মশলা লাগান ভাই একটু কর না।
ভাই আপনি যেহেতু এতবার রিকোয়েস্ট করতেছেন, আপনারা কই চাই না আবার কারো করে কইেন না।
ভাই এটাই আর সিক্রেট।
ভাই রে ভাই, আপনি এটা কি দিলেন ভাই? এটা তো কই মাইয়ারা কি লেখায়, মাইয়ের মারা কি লেখায় ভাই।
থাক ভাই আর কইেন না।
ভাই এটার লাই তো কানের ফুচকা তো মজা কিনলে।
ঠিক আছে ভাই খান তইলে, হ্যাঁ আই যাই। ভাই খাইছেন তইলে, ভাল লাগছে নি?
অবশ্যই ভাই ভালো লাগছে, যে জিনিস বানাই দিছেন ভাই অনুমুখ লাগে দিস.
ঠিক আছে ভাই তাহলে বিলটা দেন। ঠিক আছে ভাই তাহলে আবার আইসেন, পরবার আইলে গার্লফ্রেন্ড লাইন আর সুন্দর করে বানা দিন।
হ হ ভাই, যদি আয় তাহলে কিন্তু বেশি করে চুলকে দিবেন। আর আপনারা তো ভাই আর বিয়ে লই যে মেয়েটা মার চাইকেন। হ্যাঁ হ্যাঁ ভাই, সেরা লাগছে ও।
শালার বউ কলম কাস্টমার কইতে যায় আইয়ে এডি।